আসসালামু আলাইকুম। এটা আমার জেনারেটরের দুইটা জেনারেটর আছে, দুইটা জেনারেটরের তেলের ট্যাঙ্কি, এই দিক দিয়ে তেলগুলো যায়। যাই হোক, আমি আসলাম আপনাদের কিছু জিনিস দেখানোর জন্য কিভাবে আমরা এখানে পাওয়ার কন্ট্রোল করে থাকি। আমার একটা জেনারেটর চলতেছে এখানে। ওরে বাপরে, এখানে এই যে আরইবির তার, এখান থেকে আপনার দুইটা ট্রান্সফরমার আছে তেত্রিশ কেভি এর, এটা দুইটা, এটা এটার মাধ্যমে কন্ট্রোল হয়ে এই সাবস্টেশনের মাধ্যমে কন্ট্রোল হয়ে, হ্যাঁ যাই হোক, এটা বৈদ্যুতিক ত্রুটির কারণে কিছু সময়ের জন্য বন্ধ করে রাখছি আমি। এটার মাধ্যমে কন্ট্রোল হয়ে ওটার মাধ্যমে ডিস্ট্রিবিউট হয়ে যায়। আর ওইটা ওইটা তেত্রিশ কেভি তেত্রিশ হাজার ভোল্টেজ এগারো হাজার ভোল্টেজে রূপান্তরিত হয়, হয়ে চলে আসে। এই তার দিয়ে এগারো হাজার ভোল্টেজ আসে, এই তার দিয়ে ওই এগারো হাজার ভোল্টেজ আসে, ওই এগারো হাজার ভোল্টেজ আসে। এই যে ভিসিবি এসিবি এখানে সব কিছু কন্ট্রোল হয়ে, মানে আমার আরেকটা ট্রান্সফরমারে ঢোকার আগে এখান দিয়ে কন্ট্রোলে আমি এখান থেকেও নিয়ন্ত্রণ যাতে অন অফ করতে পারি। আমি অত বিস্তারিত যাব না, এগুলোর কাজ কি এসে এত কিছু বলবো না, আমি জাস্ট সংক্ষেপে, অনেকগুলো লাইন তো ভিডিওটা ছোটো করতে চাচ্ছি। এখানে এগারো হাজার ভোল্টেজ ঢুকলো, বের হলো কত? চারশো চল্লিশ। আমার তো প্রয়োজন চারশো চল্লিশ, তেত্রিশ হাজার থেকে আমি চারশো চল্লিশ ভোল্টেজে রূপান্তর করলাম। এই যে মাঝখানে, যাই হোক, ভিডিওটা কেন যেন হঠাৎ করেই বন্ধ হয়ে যায় এবং সেভ হয়ে যায়, তো আমি আবার শুরু করছি দ্বিতীয়বার। এটা যখন আপনারা দেখছেন তখন হয়তো বা একসাথেই দেখছেন, কিন্তু এটা দ্বিতীয়বার ভিডিও করা হচ্ছে। আমি বলতেছিলাম যে চারশো চল্লিশ ভোল্ট তো ওরাই দিতে পারতো ডাইরেক্ট, এখানে কেন করা হলো, মানে এত নাটক কেন করলাম? ওরা তেত্রিশ হাজার ভোল্টেজ, হ্যাঁ মেইনলি লস কমানোর জন্য আরও কিছু কাজ আছে। যাই হোক, বিভিন্ন কারণে ভোল্টেজ বেশি করা হয়, যেটা আমরা আবার কমায়া, ওরা কিন্তু আবার উল্টা নাটক করে, এই চারশো চল্লিশকে ভোল্টেজ বাড়াইয়া দেয় ট্রান্সফরমার দিয়ে দিয়ে এখানে পাঠায় দেয়। আমরা আবার কমায়া নিয়ে কি করতেছি, এইখান থেকে ওই যে এভিআর অটো ভোল্টেজ রেগুলেটর, এই এভিআর এ আসে, তিনটা এভিআর, তিন ফেজের তিনটা এভিআর আছে। এরা আবার কি করে, ভোল্টেজগুলো মানে সমান্তরাল রাখার চেষ্টা করে, কম বা বেশি হলে, হ্যাঁ আরএবি যদি কম ভোল্টেজ দেয় তাহলে কিন্তু কম ভোল্টেজ ঢুকবে, বেরোবে, বেশি ভোল্টেজ দিলে বেশি বেরোবে। তো এটা একটা মোটর চালা বা যে কোনো মেশিনের ক্ষেত্রে সমস্যা। এই জন্য এই তিনটে এভিআর দেওয়া আছে, এরা ভোল্টেজটা সমান্তরাল রাখার চেষ্টা করে। ওই দিক দিয়ে এই আরএবি তো চলে আসছে ভাই, আমি পরে ভিডিও করতেছি। আসলে জেনারেটর চলতেছিল তো, হঠাৎ করে কারেন্ট চলে আসছে, এই জন্য আমি আবার জেনারেটর বন্ধ করলাম, এই জন্য ভিডিওটা কেটে আবার নতুন করে ভিডিও করছি। সাবস্টেশন অপারেটর না থাকার কারণে এগুলো আমাকে একটু দেখতে হয়, বাইরে যাবো না, এগুলো কাজই করবো। আচ্ছা, যেটা বলতেছিলাম, ওই যে কারেন্ট আসলো, আপনার তো লাইভ, ও হো আমি তো ভিডিও করিনি, দেখাইতে পারতাম। কারেন্ট আসার পরে এই যে এই যে এই জায়গায় আসলো এসিবির ইনপুটে, যখন আমি এটা অন করে দেবো, এটা দিয়ে অথবা এটা দিয়ে যদি আমি অন করে দেই, তাহলে কি হলো, এই প্যানেলের যতগুলো আপনার হচ্ছে কি করা আছে, যতগুলো লাইন করা আছে, যতগুলো ব্রেকার দেওয়া আছে, আউটপুটে বাইরে যেগুলো দেওয়া আছে, এগুলো চলা শুরু করবে এই প্যানেলে। এটা আলাদা, এটা হচ্ছে যে আরেকটা ট্রান্সফরমার দিয়ে ওই সাবস্টেশন থেকে কন্ট্রোল হয় এখানে। তবে জরুরি প্রয়োজনে এই এসিবি আর এই এসিবি শর্ট করা আছে, মানে এই প্যানেল থেকে যাতে এই প্যানেলে দিতে পারি, এই প্যানেল থেকে যাতে এই প্যানেলে দিতে পারি, এটা আলাদা সিস্টেম। এইভাবে আমরা এখানে পাওয়ারটা কন্ট্রোল করি। আর এই প্যানেলটা কিসের তাহলে? ওইখান থেকে যে পাওয়ারটা আসে ওইখান থেকে, এগুলো আপনার পিএফআই প্যানেল বলে যেটাতে, এটার মাধ্যমে তো আপনার সাপ্লাই হয়। আচ্ছা, আপনার বিষয়টা হলো পিএফআই প্যানেলটা কি জন্য ইউজ হয়? এই যে এখানে যে ক্যাপাসিটর আছে, হ্যাঁ কত বড় বড় ক্যাপাসিটর, ক্যাপাসিটর ব্যাংক করা আছে, হ্যাঁ এর মধ্যে এনার্জিগুলো স্টোর হয়ে থাকে। যখন আমি প্রথম পাওয়ারটা দিব, এই এনার্জিটা তোলার জন্য জেনারেটর বন্ধ হয় নাকি এখনো, তখন আমি কমান্ড করছি।
এক একটা জেনারেটর আমার ছয়শো কিলোওয়াট করে নিতে পারে লোড, তার মানে দুইটা মিলে বারোশো কিলোওয়াট। আমি পাওয়ার যখন আমি একটা নতুন লোড দেব, তখন ওই লোডে অনেক বেশি পরিমাণ কারেন্ট প্রয়োজন হয় প্রথম অবস্থায়। ধরেন একটা মোটর যখন আমি চালাবো, ওই মোটরটা কিন্তু প্রচুর পরিমাণ এনার্জি লাগে। তিন মোটর ক্যাপাসিটি যেমন, মানে নর্মালি যে এম্পিয়ার নেওয়ার কথা তার থেকে তিন গুণ বেশি এম্পিয়ার নেয়। তার কারণ হচ্ছে মোটরটা বন্ধ ছিল, রানিং অবস্থায় চালু করতে অনেক কি শক্তির প্রয়োজন হয়। আর ওই অবস্থায় যখন প্রথম কারেন্ট আসে, ওই অবস্থায় কিন্তু পুরো ফ্যাক্টরি যখন হঠাৎ করে অ্যাম্পিয়ার নেওয়া শুরু করবে, একে তো বিদ্যুৎ বিল বেশি আসবে, দ্বিতীয়ত এত লোড তো দিতেই পারবে না আর, মানে যেটা বলা যায় আর কি, বিষয়টা এরকম। যার কারণে ক্যাপাসিটরগুলো ব্যাংক করা আছে, যেটার নাম হচ্ছে বিএফআই প্যানেল, এখানে সাজানো আছে। যখন আমি লোড দেব ওই হেল্পটুকু সে করবে। অর্থাৎ মূল কথা যেটা বলা যায়, হ্যাঁ, একটা ভ্যানকে যদি আমি ঠেলা মারি চালু অবস্থায়, তখন কিন্তু ভ্যানটা সহজে উঠতে পারবে। কিন্তু ঠেলা না মারি তাহলে কিন্তু কষ্ট হয়ে যাবে। এই ঠেলা মারার কাজটাই করে হলে এই ক্যাপাসিটরগুলা। এই হচ্ছে বিষয়। এখানে এখানে সোলার প্যানেলও আছে, এই যে সোলার প্যানেলের উপরে উপরে সোলারের প্যানেল বসানো আছে অনেকগুলো। তো কি হলো?